এটা কি মিষ্টি আলু আছে না?
মিষ্টি আলু।
আচ্ছা ভাই, আপনাদের এই কেল করার উদ্দেশ্যটা কি? যে এরকম যে কেল করছেন, এটা কেল করার উদ্দেশ্যটা কি?
এটা যখন উঁচু করে দিলে যখন আলুটা মাঝখানে থাকতে পারে, হ্যাঁ হ্যাঁ।
মাঝখানে থাকবে না, পানি পানির জন্য এরকম দিচ্ছেন না? বন্ধুরা দেখুন, একটা কৃষক কতটা পরিশ্রম করে মাঠে ফসল ফলায়, রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে কত না পরিশ্রম করতে হয়, মাথার ঘাম পায়ে ফেলে কত কষ্ট করে ফসল ফলাতে হয়, কিন্তু আসলে সে প্রকৃত দাম কি পায়?
একটা করে দেন না তারা একটা করে। এটা কয়দিনে হয়েছিল এরকম পুরা পুরা চক দেখি?
পায় না, তারা সবসময় বঞ্চিত হয়। অথচ এই কৃষকরাই যদি না থাকতো তাহলে কোনো ফসলে কিন্তু আমরা কিন্তু উৎপাদন করতে পারতাম না কিংবা খেতে পারতাম না। তো অনেক পরিশ্রম।
হুম,
এগুলো কিন্তু প্রত্যেকটা চারাই হইব না, নাকি কোনোটাই মিট যায় এরকম?
হ্যাঁ, প্রত্যেকটা মিশও যাবে মাঝে মাঝে কিছু মিস যায়,
মিট যায় না? মিস গেলে তখন কি আবার ওইগুলো ইয়ে করেন?
বেশি মিস গেলে যখন আবার এবার পলকি দেওয়া আবার বাবা।
ও, মিট যেগুলো যায় আবার ফের নতুন করে আবার ওগুলো দেন না?
হুম
আপনার এই পুরোটা ইয়ে করতে কতক্ষণ লাগবে?
হুম,
কতক্ষণ সময় লাগবে?
আজকে পারা যাইতো না।
একদিন হইব না? না, এই যে একদিন আগে পরে যে ইয়া আলু চারা ইয়া করতেছেন, রোপণ করতেছেন, এগুলা একটা আগে আসবে একটা পরে আসবে এরকম
হুম, না না, সবজি একসাথে আইব, একসাথে আইব।
সব একসাথে আইব না? এটা কি আপনি চাষ করতেছেন?
আর মালিক আছে।
মালিক আছে না?
হুম,
এ পুরোটাই একটা থেকে মিষ্টি হলো কয়টা কয়টা হয় এরকম?
এটা আমার কাছে বালু হলো নইলে যে এক দেড় কেজি, দুই কেজি, তিন চার কেজি ওইটারে, তিন কেজি দুই কেজির মতন ওইটারে।
একটা থেকেই।
হ্যাঁ,
এখানে কি ইয়া সার কোনো কোনো সার প্রয়োগ করেন?
না,
শুধু এরকম ভাবে নর্মালি যা আছে?
তো হালকা কালা সার আর তুলার সার দেওয়া হয়েছে আর কি।
ও, এই যে এই যে ইয়া করছেন যে এগুলা দিয়ে কোনো কিছু দিবেন? এই যে মাঝখান দিয়ে এইখান দিয়ে
না না।
এরকম থাকবে না?
হুম
সকাল পর্যন্ত এরকম এই পর্যন্ত করছেন না?
হুম,
পরিশ্রম তো আছে অনেক ভাই, যে রোদ উঠছে এই রোদের মধ্যে কি পরিশ্রম করতেছেন?
পরিশ্রম তো আছে ভাই, পরিশ্রম না করলে
হ্যাঁ, পরিশ্রম না করলে কোনো ফায়দা নাই।
ফায়দা আছে।
হ্যাঁ, এই চারাগুলো আনছেন কোথায়? কিনে আনছেন নাকি আপনি ইয়া করছিলেন?
কিনে আনছি।
কিনে আনছেন না?
হুম, কালকে আনছি পাঁচ গাছ বাজারতে।
আচ্ছা, এই চারাগুলো ইয়ার পরে আর কোনো কিছু দিবেন না, না এভাবে থাকবে?
সারা যেতে হইলে বাদে আবার একটা কূপ দেয়া,
হ্যাঁ হ্যাঁ,
আর হাইটার একটু উঁচু করে হাইটার দেবো আর এমনি করে দেবো।
আচ্ছা, আরও পরিশ্রম আছে এর মধ্যে।
পরিশ্রম আছে, খাটনি আছে না,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এখন আপনি এত পরিশ্রম করার পরে কি খুশি না কি বেজার? হ্যাঁ,
ফলন হইলে আর খুশি না।
ফলন হলে খুশি না?
হ্যাঁ
আমরা দোয়া করি আল্লাহ যেন আপনার ফলনটা বেশি বেশি দেয়। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ।
হ্যাঁ।